আজকে আমি আবার একটা নতুন ফ্রেম ট্রাই করলাম, তো তোমরা আমাকে কমেন্টে জানিও যে আমি আগের ফ্রেমটা রাখবো না এই ফ্রেমটায় চলে যাবে। আজকে আমাদের ভিডিও টপিক কি? আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে ওভারকাম লেজিনেস। দেখো, আমি টপিকটাকে আরো ইজি করে দিচ্ছি। Overcome laziness three simple hacks বলতে পারো বা টিপস বলতে পারো। মানে তিনটে টিপস দিয়ে তুমি নিজের লেজিনেসকে একদম শেষ করে দেবে। এবার সবাই আগে বোঝো লেজিনেস জিনিসটা কি। লেজিনেস জিনিসটা হচ্ছে যেসব কাজে আমাদের মন বসে না, আমাদের কাজটি করতে মনই হয় না, তা আমরা বাধ্য হয়ে কাজটি করি, এবং আমাদের যখন ওই কাজটি করি তখন আমার মনে হয় যে আমি এই কাজটি কেন করছি, একটা অলস ফিল আসে কাজ করার সময়। বা তোমরা হয়তো বুঝতে পারছো, তোমরা হয়তো জানো যে লেজিনেস জিনিসটা কি, আমি সেটার ব্যাপারেই কথা বলছি। দেখো, আমি পুরো বুলেট পয়েন্ট তোমাদেরকে তুলে দিচ্ছি, আমি কোনো আজে বাজে তোমাকে টপিক নিয়ে যাচ্ছি না। প্রথম পয়েন্ট আমি রেখেছি two minute two minute rule. মানে ধরো তোমার যদি কোনো কাজে মন না বসে, বল মন না বসে বা কোনো কাজ করতে ভালো না লাগে, কিংবা তুমি কোনো কাজ করতে চাও না বেসিক্যালি, তাহলে তুমি কি করবে? ধরো আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরো তোমার কখনোই মনে হয় না যে আমি সকালে উঠে দৌড়তে যাই কিংবা পড়াশোনা করি কিংবা জিম যাই, তাহলে তুমি কি করবে তখন? তখন দু মিনিট এই রুলটা নিজের লাইফে অ্যাপ্লাই করো। তুমি যে কাজটি করতে তোমার মন বসে না বা ভালো লাগে না, তখন ওই কাজটির পেছনে দু মিনিট সময় দাও। যদি তোমার জিম যেতে ভালো না লাগে, তাহলে তুমি জিমের ড্রেস পরে জিমের সামনে থেকে ঘুরে চলে এসো, এই কাজটি করো। বা তোমার যদি পড়াশোনা করতে মন না বসে, সামনে পড়াশোনা করার এনভায়রনমেন্ট তৈরি করো এবং বইটা খুলে বাস দু থেকে তিন লাইন পড়ে আবার বন্ধ করে থুয়ে দাও। তুমি যখন এই জিনিসটি করবে এবং পার্টিকুলার জিনিসটা রেগুলারলি করে যাবে, তখন দেখবে তোমার মনে হবে যে না, আমি তো কাজটি শুরুই করে দিয়েছি, তা কতক্ষণ আর লাগবে শেষ করতে, আমি কাজটি কমপ্লিটই করে দিই। এই জিনিসটা, এবং এই জিনিসটাকেই বলা হয় অ্যাক্সেসিবিলিটি। এই জিনিসটা এই জিনিসটা যখন তুমি নিজের লাইফে নিয়ে আসতে পারবে, তখন তুমি ইজিলি তোমার যে কোনো কাজকে একদম কমপ্লিট করে রাখতে পারবে। তোমার লেজিনেস বা কোনো কাজে লেজিনেস আসবে না। দু নম্বর পয়েন্টে যাই। দু নম্বর পয়েন্ট হচ্ছে একটা ভালো এনভায়রনমেন্ট তৈরি করা। ধরো আমি এখন ভিডিও বানাচ্ছি, আমার যদি ঘর ক্লিন না থাকতো বা আমার ঘরে যদি লাইটিং না থাকতো, আমি ভিডিও বানাতে পারতাম? আমাকে একটা ভিডিও বানানোর জন্য এনভায়রনমেন্ট তৈরি করতে হবে, তোমাকে ফোনে স্ট্যান্ডটা ফোনে লাগাতে হবে, তারপর মাইক অন করতে হবে, তারপরে তো আমরা ভিডিও বানাবো, আমাকে স্ক্রিপ্ট লিখতে হবে, ভালো একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে ভিডিও ভিডিও বানানোর। কিংবা আর্ট ধর আর্ট ধরতে পারো, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনে। ধরো তুমি যে কোনো একটা ধরনের, ধরো আমাদের ভিডিও বানাচ্ছ, কোনো থাম্বনেল নেই, কোনো টাইটেল নেই, ইউটিউবে আপলোড করে দিচ্ছ, সেটা কি ভিউজ আসবে? নিশ্চয়ই আসবে। আমাকে গোছাতে হবে জিনিসটা, সেই হিসাবে কাজ করে আমাদের লাইফটা। যখন তুমি জিনিসটা গুছিয়ে রাখবে, যখন তুমি জিনিসটা হাতের কাছে পাবে, তখন তোমার কাজ দিয়ে মন বসবে।
সেটা হতে পারে সেলফ ইমপ্রুভমেন্টে, সেটা হতে পারে পড়াশোনার ক্ষেত্রে, যে কোনো জায়গায় তোমাকে বেসিক্যালি এনভায়রনমেন্টটা তৈরি করে রাখতে হবে। ধরো আমি জিমেরই এক্সাম্পল দিচ্ছি, তখন জিমেরই এক্সাম্পল দিই। ধরো তোমার জিমে খুব নোংরা বা খুব লো কোয়ালিটি, চিপ কোয়ালিটির জিম, সেরকম ইকুইপমেন্ট নেই, তা তোমাকে সেখানে যেতে ভালো হবে, ভালো লাগবে? পরিষ্কার পরিচ্ছন্ন নেই, কখনোই ভালো লাগবে না, মনই হবে না সকালে উঠে যে ওখানে যাই আমি, কারণ ওখানে পরিবেশ এত খারাপ বা এত খারাপ খারাপ লোক আসে, এনভায়রনমেন্ট খারাপ বেসিক্যালি। তাই চেষ্টা করো তুমি যে কাজটি যে কাজটি করবে সে কাজটিকে এনভায়রনমেন্ট ঠিক রাখা। যদি পড়াশোনা করতে বসো, নিজের ঘরটা পরিষ্কার করো, তারপরে পড়াশোনা করতে বসো, ঝাড় ঝুড় দিয়ে নাও। এই কাজটি তোমার লাইফটাকে এবং নিজের কাজটিকে ফোকাস করতে অনেকটা ইজি করে দেবে এবং তোমার কাজটি দ্রুত কমপ্লিট হবে। তিন নম্বর পয়েন্টের দিকে যাই। তিন নম্বর পয়েন্ট হচ্ছে নিজেকে রিওয়ার্ড দেওয়া। তুমি যে কোনো কোনো কাজ করলে, ধরো তুমি জিম থেকে বাড়ি এলে, কিংবা তুমি পড়াশোনা করছো একটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেললে, কিংবা তুমি একটা প্রজেক্ট কমপ্লিট করে ফেললে, এবার একটা নিজেকে রিওয়ার্ড দাও, একটা খুশি দাও। সে খুশিটা হতে পারে সোশ্যাল মিডিয়া থেকে, সেটা খুশি হতে পারে কোনো মুভিজ থেকে, কোনো ওয়েব সিরিজ থেকে, বা কোনো ভালো খাবার খেয়ে, বা কারোর সঙ্গে কথা বলে, হাজারো ধরনের জিনিস আছে। বেসিক্যালি ডোপামিন নাও ওই জিনিসটা করার পর। জিনিসটা যখন তুমি হার্ডওয়ার্ক করবে এবং একটা ধরো আরেকটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, ধরো তোমরা হয়তো মাঠে বা তারা মজদুরি কাটে, তাদের কি হয়, তারা সারাদিন কষ্ট করে, তারপর তাদের কাছে একটা এক্স অ্যামাউন্টের মানি পে করা হয়, তখন তাদের মুখে একটা হাসি থাকে, কারণ না সেটা ওদের অর্জন করা পয়সা এবং সেটা তারা কীভাবে ইনভেস্ট করবে সেটা ডিপেন্ড করে ওর উপর। সেই হিসাবে একটা রিওয়ার্ড হিসাবে নেয় তারা ওই জিনিসটাকে। তাই তুমিও যখন যে কোনো কাজ তোমার করতে মন বসছে না, ঠিক আছে, বা যদি কোনো বড় কাজ করে ফেলেছো, ধরো একটা প্রজেক্ট কমপ্লিট করে ফেলেছো, কিংবা একটা পড়াশোনা একটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলেছো, কিংবা আজকে জিমে লেগ ওয়ার্কআউটটা পুরো কমপ্লিট করে এসেছো, তখন নিজেকে একটু খুশি করো, একটু রিওয়ার্ড দাও। এই জিনিসটা যখন তুমি করবে তখন নেক্সট দিন তোমাকে আর এটা করতে মনে হবে না যে তুমি এই কাজটি করবে, কাজটি করতে আমার খারাপ লাগবে ভালো লাগবে সেরকম কিছু নয়, না এই কাজটি করে আমি এই কাজটি করবো, এই কাজটি করে ভালো কাজটি করবো। এই জিনিসটা আসা নিজের লাইফ অনেকটা জরুরি এবং এই জিনিসটা নিজের যে লাইফে দাও তাহলে অনেকটা তুমি গ্রেটফুল হবে। কেননা এই জিনিসটা তোমার লাইফকে চেঞ্জ করতে করে দেবে না, আমি সেটা বলছি না তোমার লাইফকে একদম চেঞ্জ হয়ে যাবে না, তাহলে তোমার লাইফে কাজ করতে বেসিক্যালি তুমি ফোকাস একটা এনার্জি আর পেছন থেকে একটা বুস্ট পাবে যে না এই কাজটি কমপ্লিট করার পর আমি এই কাজটি করবো। এই জিনিস তিনটে জানা খুবই জরুরি ছিল এবং এই তিনটে জিনিস করে তুমি ইজিলি নিজের লেজিনেসকে একদম শেষ করে দেবে। তাই এত সিম্পল টিপস দিয়ে তোমাকে কেউ বোঝাবে না, আর ভিডিওতে আগে দেওয়ার মতো কি তথ্য নেই। যদি তোমাদের যদি কোনো জায়গায় ডাউট থেকে থেকে থাকে তাহলে কমেন্টে জানাও, আমি অবশ্যই রিপ্লাই দেবো। ভিডিওটা এন্ড করলাম, হ্যাঁ কমেন্টে জানিও যে ফ্রেমটা কেমন হলো।